গরিব মানুষের ভালোবাসে না কেউ ভাই, কিন্তু গরিব মানুষ
কে কাজ করে খাচ্ছেন?
কাজ করে খাচ্ছি, পকেটে টাকা নাই, দুর্বল মানুষ।
হুম চাচা, তাদের মুখে কিছু নিতে পারেন না, শরীরের অবস্থা যে কিরকম।
চাচা হ্যাঁ, এই যে রাবি, এই যে সোনু পাউডার লিখছি
শুনে পড়ান লেছেন না? দিন কতগুলো ইট বাইর করতে পারেন?
ছয় হাজার সাত হাজার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভ সকাল। আহ সকালে হাঁটতে হাঁটতে চলে আসলাম ভাটার উপর। আজকে বছরের শেষ দিন, দুই হাজার পঁচিশ সালের আজকে একত্রিশে ডিসেম্বর, আজকে সেই দিন। আমি এখন ইটভাটাতে অবস্থান করছি, দেখতেছেন ইটভাটা এমন একটা সিস্টেমে বানানো, আহ মাঝখান দিয়ে একটা আহ দেওয়াল দেয়া, দেওয়ালের ওই পাশে এক আহ সাইড আছে এবং এই পাশটা এক সাইড, এরকম করে দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্ট ইট সাজাই। আহ দেখতেছেন পিছনে দেখা যাচ্ছে কিনা, ওই যে এক সাইডে কাঁচা ইট সাজাচ্ছে এবং এই যে আমার পিছনে দেখতেছেন এই সাইডে কিন্তু মানে ইটগুলা পুরা পুরা রাখছে, এগুলা বাইর করছে। মানে একই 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 লাইনে এক মুড়ি দিয়ে ইট পুড়ে বের হয়, মানে বাইর করে, আর এক মুড়ি দিয়ে সাজায়, এমন সিস্টেমে ভাটার আগুন। দেখেন কত কষ্টের কাজ এগুলা, তাদের <clears throat> শরীরের সাইজ মানে শরীরে হয়েছে কিরকম। চাচা, তাদের মুখে কিছু নিতে পারেন না, শরীরের অবস্থা যে কিরকম।
চাচা হ্যাঁ, এই যে রাবি, এই যে সোনু পাউডার লিখছি
শুনে পড়ান লেছেন না? খুব কষ্টের কাম না, টেকা লাগে না ফিরি শুনে পড়ান না, খুব কষ্ট হয় না এই কাজে?
ফ্রি, টাকা লাগে না, না ফ্রি সোনু পাউডার না, খুব আরামের কাম, আদলা পড়লে খুব আরাম লাগে।
খুব আরামের কাম না, আরাম লাগে। আসলে খুবই কষ্টের কাজ কিন্তু এইগুলা দেখতেছেন। আহ <clears throat> দিন কতগুলো ইট বাইর করতে পারেন?
ছয় হাজার সাত হাজার।
একে একে ছয় সাত হাজার ইট বাইর করেন?
কেনা বার করবি, বাড়িতে বললে আসতে বলে এসে বের করবো।
<laughs> না মানে যে আসলে তাহলে কি পরিমাণে টানেন, কয়টা থেকে শুরু করেন?
এই রাত দুটি একটা দেড়টা,
আর দুইটা একটা থেকে ইট টানা শুরু করেন? আর মানে এই কত পর্যন্ত টানেন দিন?
দুটি তিনটি,
রাত দুইটা থেকে শুরু করেন? আহা,
রাত একটার সময় দুটির সময় লাগি, এই বেলা দুটি তিনটি বাজে, চোদ্দ পনেরো ঘন্টা।
চোদ্দ পনেরো ঘন্টা। হাজিরি পরে কিরকম?
হাজার ওই সাতশো আটশো নয়শো হাজার
খাটনি বেশি মাইনা কম, খাটনি বেশি মাইনা কম।
হ্যাঁ, খাটনি বেশি মায়না কম।
হুম,
আপনাদের সাজা যাচ্ছেন কয়টা কইলেন ইট কয়টা করে নেওয়া যায়?
বারো চোদ্দ।
বারোটা চোদ্দটা ষোলোটা।
বারোটা চোদ্দটা ষোলোটা। দেখেন আমার যেতে দুইটা দিয়ে আমি তাই মানে পা পা ফেলা দেব না, কিভাবে তারা সাজাচ্ছে, মানে আসলে খুবই একটা কষ্টের কাজ। ইটগুলা পোড়া পোড়া রাখছে, তো ওই যে ওই সাইডে কিন্তু ইট পোড়া মানে সাজাচ্ছে, এই সাইডে অলরেডি পোড়া চলে গেছে, এক সাইডে পুরো বের হচ্ছে আর এক সাইডে কিন্তু আহ নতুন সাজাচ্ছে।
ক্লিয়ার হচ্ছে, ক্লিয়ার হচ্ছে।
দেখেন প্রচন্ড কষ্টের কাজ। এটা হচ্ছে হাওয়া বাটার ইট। ইটগুলা তারা দেখেন মাথার উপর কেমনে করে সাজাচ্ছে।
গরিব মানুষকে ভালোবাসে না কেউ ভাই, কিন্তু গরিব মানুষ
কে কাজ করে খাচ্ছেন?
কাজ করে খাচ্ছি, পকেটে টাকা নাই, দুর্বল মানুষ, ওই জন্য কেউ গুনে না, চোখে দেখে না।
হুম, তাই
এমপি মন্ত্রী চোখে দেখে না, তে গরিব মানুষ কি করে দেখে, বড় লোকেরা কি করে দেখে?
আসলে খুবই মনের ক্ষোভ একটা।
ক্ষোভ তো আছে ভাই, ক্ষোভ না হলে গরিব মানুষ।
গরিব মানুষ ভাই মক্কার গাধা, গরিব মানুষ মক্কার গাধা,
হ্যাঁ,
এই যে যে ঠান্ডা পড়ছে, বরফের মতো ঠান্ডা
গরিব মানুষ কি
মক্কার গাধা খাটতে হয় খালি।
পড়ছে, ল্যাপের ভিতর শুই থাকা বাদ দিয়েছি ইট টানছি
আসলে এই যে এত শীত, আমার তো দাঁড়া থেকে মনে হাত মাত কপ ধরে যাচ্ছে।
শীত,
আমি দেখেন
আর আমার ধরে খালি গায়ে যে একটা পাতলা, হ্যাঁ চলছেই বাবু, রাত একটা থেকে চলছেই।
খালি গায়ে না, একবারে পাতলা, এভাবেই চলছে জীবন, রাত একটা থেকেই চলছে।
জি
আসলে তাদের মনের ক্ষোভ কতটা, এটাই কিন্তু আমার আপনার গার্জেন, আমার কারো বাবা, কারো বড় ভাই, কারো কিন্তু মানে সন্তানের বাবা, শুধু আমাদের জন্যই তারা কত কতটা পরিশ্রম করে।
হ্যাঁ,
দেখেন তাদের শরীরের সাইজগুলো দেখেন কি হয়েছে, তাদের তাদেরও কিন্তু রূপ যৌবন কালে বা ইয়ং কালে তাদেরও সুন্দর চেহারা ছিল, তাদেরও সুন্দর একটা মন ছিল, কিন্তু দেখেন তাদের কি হাত হাতগুলোর অবস্থা হয়েছে কি, একেবারে মানে মাটির মতো মিশে গেছে। এক একটা মাথায় ইট নিচ্ছে পনেরো ষোলোটা দশটা বারোটা করে, খুবই পরিশ্রমী কাজ।
ঘরের বই ভালোবাসে না তো মানুষ কি করে ভালোবাসবি?
ঘরের বই ভালোবাসে না, আর ভিডিও দেখি মানুষ কি ভালোবাসবে না।
ভিডিও দেখে মানুষ কি ভালোবাসবি?
আহা, খুবই
আমার কর্ম কি মানুষ করে দিবি? নিজের কর্ম এখন সেই যে বসার পর শুয়ে আছে খেতার ভিতর, আর আমরা আর টানছি ইট। আরে কত আরামে রাতে একটার সময় ঠান্ডার ভিতরে হি করে কাঁপতে কাঁপতে উঠি।
শরীরে। এই যে আমরা দেখতেছি এই সাইডে কিন্তু তারা ইট ভাটা থেকে বের করে করে বড় বড় হামাল দিয়ে দিয়ে রাখতেছে, এখান থেকে কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে। এই যে তারা কিন্তু ভাটার ভিতর থেকে ইট বাইর করে করে এখানে খামাল দিয়ে দিয়ে রাখতেছে। দেখেন এটা হচ্ছে হাওয়া ভাটার ইট, ইটগুলা কিন্তু অনেক সুন্দর বাড়াচ্ছে। কাকা ইট ইট কিরকম হচ্ছে এবার, সুন্দর হচ্ছে নাকি?
হ্যাঁ ভালোই হচ্ছে, হ্যাঁ ভালো হচ্ছে।
ইট ভালো হচ্ছে না? ইট ভালো ইট বাড়াচ্ছে। আচ্ছা ইটের দাম কিরকম এটা কি জানেন নাকি?
এটার দাম তো মনে হয় সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার না?
হ্যাঁ,
সাড়ে আট হাজার করি। আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন ভাই এটার দাম কিরকম। এই যে ইট দেখতেছেন, এটা হচ্ছে, এটা কি এক নম্বর ইট?
হাওয়া খোলা ভালোই।
হ্যাঁ, এক নাম্বার।
এক নম্বর ইট, এটা দাম কিরকম?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার।